আসসালামু আলাইকুম সকলকে Jannat's cookbook-এর আজকের আয়োজনে শুভেচ্ছা। রসে টইটম্বুর নলেন গুড়ের রসগোল্লা তৈরি করেছি আজ। শীতের পিঠা পার্বণ পর্বে একটি অনন্য সংযোজন নলেনগুড় কিংবা নতুন খেজুরের গুড়ের রসগোল্লা। প্রিয় দর্শক, এই অসম্ভব মজাদার রেসিপিটা পুরো প্রক্রিয়াটা দেখার জন্য সাথেই থাকুন। এখানে দেড় লিটার তরল দুধ নিয়েছি। প্রথমেই এটাকে ছানা তৈরি করে নিতে হবে। ছানা তৈরি করার জন্য আজকে আমি লেবুর রস ব্যবহার করেছি। প্রথমেই দুই টেবিল চামচ লেবুর রস দিয়ে দিচ্ছি এবং অনবরত নাড়ছি। এভাবে করে দুই থেকে তিনবার দুই টেবিল চামচ করে লেবুর রস দিয়েছি আমি, অর্থাৎ পাঁচ থেকে ছয় টেবিল চামচ লেবুর রস আমার লেগেছে ছানা তৈরি করার জন্য। আপনি চাইলে এটাতে টক দই ব্যবহার করতে পারেন অথবা ভিনেগার দিয়ে ছানা তৈরি করে নিতে পারেন। এরপর এক ঘন্টা ধরে একটা স্ট্রেইনারে পানি ঝরতে দিয়েছিলাম। আজকের ছানাটা যেহেতু আমি খুব বেশি শক্ত করব না, সেই জন্য পাতলা কাপড় দিয়ে এটাকে ছেঁকে নিইনি, শুধুমাত্র ঘন্টাখানেক স্ট্রেইনারে পানি ছড়িয়ে নিয়েছি। এবারে হাত দিয়ে ডলে ডলে ছানার দানাদার অংশগুলো মসৃণ করে দিচ্ছি। এর সাথে মাত্র এক টেবিল চামচ সুজি মিশিয়ে নিচ্ছি এবং সুজির দানাদার অংশগুলো একেবারে ছানার সাথে মিহি করে হাত দিয়ে ডলে ডলে মিশিয়ে দিচ্ছি। খুব ভালো করে মিশিয়ে নেবার পর আজকে ছানাটুকু দিয়ে যে কয়টা রসগোল্লা হবে সেটা হাত দিয়ে গোল গোল করে নিচ্ছি এবং দুই হাত দিয়ে চেপে চেপে রসগোল্লার শেপ দিয়ে নিচ্ছি। দেড় লিটার দুধ দিয়ে আমার বারোটা রসগোল্লা হয়েছে।
চলে যাচ্ছি রসগোল্লার শিরা তৈরি করার জন্য। এখানে চার কাপ পানি দিয়েছি, এক কাপ খেজুরের গুড় দিয়ে দিয়েছি। খেজুরের গুড়টা এখানে আমি গ্রেট করে নিইনি, পানি ফুটতে শুরু করলে এমনিতেই খেজুরের গুড়টা গলে যাবে। খেজুর গুড়টা খুব ভালো করে গলে গিয়েছে। এবারে এক কাপ চিনি এর সাথে অ্যাড করছি, যাতে করে মিষ্টিটা খুব ভালো করে মিষ্টি মনে হয়। খেজুর গুড়টার জন্য একটা বাড়তি ফ্লেভার যুক্ত হবে এই মিষ্টির সাথে, এবং চিনি এটাকে মিষ্টি করতে সাহায্য করবে। বলক চলে আসলে একটা একটা করে রসগোল্লা এই শিরাতে ডুবিয়ে দিচ্ছি। এ সময় চুলোর আঁচটা মাঝারি আঁচে রাখবো। রসগোল্লাগুলো দেয়া হয়ে গেলে প্রথম পনেরো মিনিট এটাকে মাঝারি থেকে হাই হিটে রাখবো এবং বাকি পনেরো মিনিট মৃদু আঁচে রেখে ঢেকে রান্না করব। অর্থাৎ ত্রিশ মিনিট ধরে এটাকে রান্না করতে হবে। ওয়াও, ত্রিশ মিনিট পর রসগোল্লাগুলো একেবারে নাদুস নুদুস হয়েছে দেখতে, রসে টইটম্বুর হয়ে গিয়েছে। অসম্ভব মজাদার এই রেসিপিটা ফলো করে বাড়িতেই তৈরি করে নিতে পারেন অসম্ভব মজাদার নলেন গুড়ের রসগোল্লা এবং প্রিয়জনের পাতে তো তুলে দিতে পারেন গরম গরম নলেন গুড়ের রসগোল্লা। আশা করছি আমার আজকের ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করতে ভুল করবেন না। ততক্ষণ পর্যন্ত আমার ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। আবারও হাজির হয়ে যাব যে কোনো একটি নতুন রান্নার ভিডিও নিয়ে। সে পর্যন্ত সকলেই অনেক বেশি ভালো থাকুন। সকলকে আল্লাহ হাফিজ।